ইসলামে সালাতের গুরুত্ব অপরিসীম। সালাত বা নামাজ ইসলামের পঞ্চস্তম্ভের মধ্যে একটি এবং এটি বান্দার জন্য আল্লাহর পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ ইবাদত। সালাত আদায় করা প্রত্যেক মুসলিম নরনারীর জন্য ফরজ বা বাধ্যতামূলক। এটি আল্লাহর আনুগত্য ও সন্তুষ্টি লাভের একটি অন্যতম মাধ্যম। সালাত আদায়ের মাধ্যমে বান্দা আল্লাহর সবচেয়ে কাছে যেতে পারে এবং তার সান্নিধ্য লাভ করতে পারে। সালাত বান্দার গুনাহ বা পাপ মোচন করে এবং তাকে পরিশুদ্ধ করে। সালাত মানুষকে খারাপ কাজ থেকে দূরে রাখে এবং সমাজে শান্তি ও শৃঙ্খলা বজায় রাখতে সাহায্য করে। সালাত ইহকালে সম্মান ও মর্যাদা বয়ে আনে এবং পরকালে জাহান্নামের শাস্তি থেকে মুক্তি দেয়। সালাত ইসলামের মৌলিক স্তম্ভগুলোর একটি এবং এটি ইমানের অবিচ্ছেদ্য অংশ। সালাত সমাজের শান্তি, ন্যায় ও নৈতিকতা প্রতিষ্ঠার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।